রোপণের চল্লিশ দিনের মধ্যেই ফলন আসতে শুরু করে গাছে। অল্প খরচে বেশি ফলন হওয়া সুস্বাদু পুষ্টিগুণ সম্পন্ন বিদেশি সবজি স্কোয়াশ চাষ করে বেশ লাভবান হচ্ছেন কুষ্টিয়ার কৃষকেরা।
চাহিদা ভালো।
চল্লিশ পঁয়তাল্লিশ দিন পরে তোলা শুরু, তারপরে বেচা কেনা বেশ ভালো আর খুবই ধরে।
রানার জাতের সবুজ রঙের এই স্কোয়াশ দেখতে আকর্ষণীয় ও খেতে সুস্বাদু হওয়ায় দিন দিন বাড়ছে এর চাহিদা। কুষ্টিয়া দৌলতপুর উপজেলার আদাবাড়িয়া ইউনিয়নের কৃষক এনামুল সহ বেশ কয়েকজন কৃষক চলতি বছর বাণিজ্যিকভাবে স্কোয়াশ চাষ করে বেশ লাভবান হচ্ছেন তারা। শীতকালীন কুমড়া জাতীয় এই সবজির গাছ থেকে গড়ে পনেরো থেকে বিশটি স্কোয়াশ সংগ্রহ করা যায় এবং ফলন আসার পর টানা দেড় থেকে দুই মাস পর্যন্ত উত্তোলন করা সম্ভব হয়। রোগবালাই কম, অনুকূল আবহাওয়া ও বৃষ্টিপাত না হওয়ায় কৃষকেরা এবার লক্ষ্যের চেয়েও বেশি ফলনের আশা করছেন।
প্রচুর ফলন, যদি পাঁচশো টাকা মনেও বেচি তবু একটা চাষির পোষায়া যাবে, অন্য আবাদ থেকে অনেক লাভবান।
গত বছর পরীক্ষামূলকভাবে স্কোয়াশ আবাদ করেছিলেন কুষ্টিয়ার শৌখিন কৃষক এনামুল। পরবর্তীতে ভালো ফলন পাওয়ায় চলতি বছর বাণিজ্যিকভাবে আবাদ করেছেন তিনি। বিদেশি এই সবজির চাহিদা থাকায় ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে বিক্রি করা হয়। এবছর লাখ টাকার স্কোয়াশ বিক্রির আশা করছেন বলে জানান কৃষক এনামুল।
আপনার এক লাখ টাকা আমার টার্গেট। খরচ তুলনামূলক অন্য ফসলের থেকে কমই আছে।